দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। সাইলেন্ট ইনভিজিবল রিগিং, সংসদের বাইরে ভোট চুরি ইস্যুতে বিক্ষোভ তৃণমূলের, উপস্থিত অভিষেকও। মেয়ের মৃত্যুর ১ বছর, দিল্লিতে CBI-কে প্রশ্ন অভয়ার মা বাবার, ক্ষোভে বললেন বোগাস তদন্ত। আইপ্যাকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর, রাজ্যের প্রশাসনেও ঢুকে পড়েছে। বিজেপি ক্ষমতায় আসতেই রং বদল, গেরুয়া হচ্ছে ওড়িশার সব সরকারি ভবন। ১.৫ কোটির হিসেব নেই, নিয়োগ দুর্নীতি মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট ইডির। সব রাগ অভিমান ভুলে TMC-র গোষ্ঠীদ্বন্দ্বে বাউরি কালচার বোর্ডের চেয়ারম্যান বদল, খোঁচা বিজেপির। এসআইআর ইস্যুতে উত্তাল জাতীয় থেকে রাজ্য রাজনীতি। ইতিমধ্যে বিহারে ৬৫ লক্ষের বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়াকে কেন্দ্র করে বিতর্ক। এরই মধ্যে আবার বাংলায় এসআইআর হতে পারে এমন সম্ভাবনা প্রবল। সেই নিয়ে প্রতিবাদ বিক্ষোভে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। শুক্রবার দিল্লিতে সংসদের বাইরে এই ইস্যুতে বিক্ষোভ করেছে বাংলার শাসক দল। প্রতিবাদে সামিল ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তৃণমূল সাংসদরা একজোট হয়ে এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ করেন। শুধু তাই নয়, এর আসল অর্থ কি সেটাও বোঝান। তৃণমূলের দাবি, এটি আসলে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। এইভাবে বাংলা তথা বাঙালির ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। বাংলা বাঙালিকে অপমান করা করছে নির্বাচন কমিশন। একই সঙ্গে বাংলা ভাষার অপমানের অভিযোগ তুলেও সংসদের বাইরে সরব হন তৃণমূল সাংসদরা। সামনের সারিতে দেখা যায় মালা রায় থেকে শুরু করে রচনা বন্দ্যোপাধ্যায়, জুন মালিয়া, কাকলি ঘোষ দস্তিদার, সুস্মিতা দেব সহ প্রমুখদের। বৃহস্পতিবার দিল্লি যাওয়ার আগে এই ইস্যুতেই সংবাদ মাধ্যমে মুখ খুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সাফ বক্তব্য ছিল, এখনও বাংলার নির্বাচনের বেশ কয়েক মাস দেরি, কিন্তু বিগত ১-১.৫ বছর ধরে বাংলার সরকারকে কাজ করতে দিচ্ছে না নির্বাচন কমিশন। কার্যত এখতিয়ারের বহির্ভূত কাজ করছে তারা, আর এই ফয়দা পাচ্ছে বিজেপি। অভিষেকের কথায় বিজেপি নির্বাচন কমিশনকে নিজেদের কাজে লাগাচ্ছে, বিচার ব্যবস্থাকেও লাগাচ্ছে, আর এই বাংলার মানুষের ভোটাধিকার কাড়ার চেষ্টা করছে। এসআইআর নিয়ে যখন কৌতূহল বাড়ছে বাংলায়, ঠিক সেই সময় নির্বাচন কমিশনের পর পর কিছু কাজ নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। সম্প্রতি দুই WB অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। সেই ইস্যুতে গর্জে উঠেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সুরে কমিশনকে বিঁধেছেন লোকসভা তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আইপ্যাক নিয়ে ফের সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার তার অভিযোগ, রাজ্যের প্রশাসনের অন্দরেও ঢুকে পড়ছে এই সংস্থা। তৃণমূলের পরামর্শদাতা হিসেবে কাজ করা আইপ্যাকের বিরুদ্ধে এর আগেও একাধিকবার সরব হয়েছিলেন তিনি। সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী অভিযোগ করে লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রশাসনিক দায়িত্ব আইপ্যাকের কাছে আউটসোর্স করেছে, তাই আইপ্যাকের কর্মীরা পশ্চিমবঙ্গের প্রশাসনের পবিত্র করিডোরে ঢুকে পড়েছে। তিনি আরও লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের রাজ্যে থাকার অনুমতি দিয়েছে, তেমনই এখন কর্পোরেট স্টুজদের একটি দলকে রাজ্যের প্রশাসনিক সীমানা লঙ্ঘন করতে দিয়েছেন। ভাবুন, একটি রাজনৈতিক পরামর্শদাতা প্রতিষ্ঠানের কিছু নিম্নস্তরের সহযোগী একজন WBCS কর্মকর্তাকে শর্ত দিচ্ছেন, যিনি সরকারের তথ্য ও সাংস্কৃতিক বিষয় বিভাগের অতিরিক্ত সচিব। আর এই অভিযোগ ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে শোরগোল শুরু হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
মেয়ের মৃত্যুর ১ বছর, দিল্লিতে সিবিআইকে প্রশ্ন অভয়ের মা বাবার, ক্ষোভে বললেন বোগাস তদন্ত। দিল্লিতে গিয়ে সিবিআই ডিরেক্টর ও তদন্তকারী আধিকারিকের সঙ্গে দেখা করলেন অভয়ের মা বাবা। অনেক আশায় গিয়েছিলেন, কিন্তু হতাশ হয়েই ফিরলেন। নিহত চিকিৎসকের মা বললেন, আমাদের এখানে আসার সময়টাই নষ্ট। সিবিআই দফতর থেকে বেরিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করে নিহতের বাবা বলেন, সিবিআই একদম বোগাস। ১৪০ কোটির ভরসার প্রতিষ্ঠানটি ব্যর্থ। যতদিন এদের মতো তদন্তকারী সংস্থা থাকবে ততদিন অপরাধ কমবে না। তাদের প্রশ্ন, সঞ্জয় কি একাই এই ধর্ষণ ও খুন করেছে, নাকি আরও কেউ জড়িত ছিল? বর্তমান তদন্তকারী অফিসারদের বক্তব্যে তারা সন্তুষ্ট নন। সিবিআই দফতরে ঢোকার সময় অভয়ের মায়ের হাতে এই প্ল্যাকার্ডটি ছিল। তাতে লেখা ছিল, Dear CBI, grow a spine or resign. আগামী ৯ আগস্ট আরজিকর কাণ্ডের ১ বছর পূর্ণ হবে। বিচারের দাবিতে ওই দিন নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিজেপি ক্ষমতায় আসতেই রং বদল, গেরুয়া হচ্ছে ওড়িশার সব সরকারি ভবন। ক্ষমতায় আসা ১৩ মাসের মধ্যেই ওড়িশার বিজেপি সরকার নির্দেশ দিল রাজ্যের সব সরকারি ভবন রাঙাতে হবে গেরুয়া রঙে। বৃহস্পতিবার পূর্ত দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এবার থেকে সমস্ত সরকারি ভবনের রং গেরুয়া হবে। এর আগে অক্টোবর ও মার্চ মাসেও গেরুয়া রঙে সরকারি ভবন ও স্কুল রাঙানোর নির্দেশ দিয়েছিল সরকার। ফলে বিরোধীদের অভিযোগ, জনগণের আসল সমস্যাগুলো থেকে নজর ঘোরাতেই এই গৈরিকীকরণ। বিজেপি এবং কংগ্রেস দুই বিরোধী দলেরই দাবি, নারী নিরাপত্তা, উন্নয়ন ও প্রশ্নফাঁসের মতো গুরুতর ইস্যুতে সরকার ব্যর্থ, তাই রং বদলের রাজনীতি শুরু হয়েছে। তবে এই বিতর্ক নতুন নয়। বিজেপি যেসব রাজ্যে ক্ষমতায় এসেছে প্রায় সব জায়গাতেই উঠেছে গৈরিকীকরণের অভিযোগ। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি ভবনের রেলিং নীল সাদা করার নির্দেশ দিয়েছিলেন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
১.৫ কোটির হিসেব নেই, নিয়োগ দুর্নীতি মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট ইডির। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট দিল ইডি। তার দুটি ব্যাংক অ্যাকাউন্টে ১.৫ কোটি টাকা পাওয়া গিয়েছে, যার উৎস সম্পর্কে তিনি স্পষ্ট তথ্য দিতে পারেননি। ইতিমধ্যেই তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে ৪০ লক্ষ টাকা, যারও হিসেব মেলেনি। ইডির অনুমান, ২০১৬ থেকে ২০২১ সালের মধ্যে এই টাকা জমা পড়ে। তদন্তে সহযোগিতা না করায় দুবার তলবের পরও সাড়া দেননি মন্ত্রী। তবে বৃহস্পতিবার ইডি দফতরের হাজিরার আগেই আদালতে চার্জশিট জমা পড়ে। চার্জশিটের বিষয়ে মন্ত্রী জানান, তিনি এখনও কিছু জানেন না, এ নিয়ে বিস্তারে পরে বলবেন। এর আগে এই মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধেও চার্জশিট দিয়েছিল ইডি। এবার তালিকায় যুক্ত হলেন চন্দ্রনাথ সিনহা। সব রাগ অভিমান ভুলে টিএমসির গোষ্ঠীদ্বন্দ্বে বাউরি কালচার বোর্ডের চেয়ারম্যান বদল, খোঁচা বিজেপির। ২০২৬ সালে বিধানসভা ভোটের আগে বাউরি কালচার বোর্ডের বড় রদবদল। চেয়ারম্যান পদ থেকে সরানো হলো দেবদাস দাসকে, দায়িত্ব পেলেন তৃণমূল নেতা ও শিক্ষক দীপক দুলে। ভাইস চেয়ারম্যান করা হয়েছে দেবদাসকেই। রাজ্যের অন্যতম বড় জনজাতি বাউরিদের কাছে টানতে ২০২১ সালে এই বোর্ড গঠন করেছিল রাজ্য সরকার। এবার রদবদলের নেপথ্যে বোর্ডের ক্ষমতা ঘিরে অন্তর্কলহই মূল কারণ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। নবনিযুক্ত চেয়ারম্যান দীপক দুলে সংবর্ধনা সভায় দেবদাসকে উদ্দেশ্য করে বলেন, রাগ অভিমান ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। তার বক্তব্যেই বোর্ডের অভ্যন্তরীণ টানাপোড়েনের ইঙ্গিত স্পষ্ট। বিষয়টি নিয়ে চুপ দেবদাস দাস। আর এই রদবদলকে কেন্দ্র করে শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি। তাদের দাবি, বাউরি সমাজকে ঠকানোর জন্যই বোর্ডের মুখ বদল করেছে তৃণমূল, কিন্তু বাউরি সমাজ এখনও বিজেপির সঙ্গেই আছে।